তো গাইস, তোমরা কেমন আছো? আর ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে। তো আমার ছেলের বার্থডে, আর তোমরা হয়তো শর্ট ভিডিও তো দেখেছো, আমি অনেক দিন আগে শর্ট ভিডিও বানিয়েছি, আর অনেক দেরি হয়ে গেছে তোমাদেরকে ভিডিও দিতে। তো ওই দেখো আমার ছেলের বার্থডে চলছে, আর ওইখানে কেক আনা হয়েছে, রেডি করা হচ্ছে, কেক কাটা হবে। তোমরা সাথে থাকবে, দেখতে পাবে। আর দেখো সবাই আছি আমরা সাথে, আমরা বাবা মা আছি সাথে, আর ওরা হয়েছে ওর বন্ধুরা, সবাই মিলে এসেছে। আর ওইখানে এখন কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো। আর ওইদিকে আরও তার বন্ধুরা আছে, কিন্তু দেখা যাচ্ছে না, কারণ ঘরটা অনেক ছোট হয়ে গেছে, তার জন্য দেখা যাচ্ছে না। তো তোমরা, ওর মামা এসেছে, দেখো, দেখতে পাবে। ও হয়েছে ওর মামা। আর সাথে আমরা বাবা মারাও আছি এবং কেক কাটা হয়ে যাচ্ছে। তোমরা আশীর্বাদ করো আমার ছেলে যেন ভালো থাকে, সুস্থ থাকে, তোমরা সাথে থাকবে। তো ওর কেক কাটা হয়ে যাচ্ছে, তোমরা দেখো। আর এই দেখো, এই ওরা শুরু করে দিয়েছে স্প্রে মারা। তো দেখো কিভাবে আমার ছেলেটা কেকটাকে বাঁচাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। অনেক খুশি, অনেক খুশি তা ওরা সবাই মিলে। আর ওই কেক তো খাইয়ে দিচ্ছে ওর বাবাকে, আমাকেও খাওয়ালো। তো তোমরা দেখতে পাচ্ছ। আর ছোট ছোট বাচ্চারাও আছে সাথে, দেখতে থাকো। ওর বাবা ওকে খাইয়ে দিয়েছে। তো দেখো বাচ্চাগুলো কিভাবে ফুর্তি করছে, অনেক আনন্দ লাগছে ওদেরকে দেখে, আমাদেরকেও আনন্দ লাগছে। তো দেখো ওর বাবা কেক নিয়ে চলে গিয়েছে, এখন আমরা আশীর্বাদ দিয়ে দেবো। তোমরা সাথে থাকো, তোমরাও আশীর্বাদ করো আমার ছেলেকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, একটা ভালো কাজে ধরতে পারে। এখনও পড়াশোনা করছে, তবু ভাবছি ছেলে মানুষ কাজ করলে তো ভালো হয়। তো তোমরা আশীর্বাদ করো, আমরাও আশীর্বাদ করছি আমার ছেলেকে। আর ভিডিও দিতে অনেক লেট হয়ে গেছে, তো আমাদের আশীর্বাদ দেওয়া শেষ হয়ে গেছে অনেক। এই টাইমে কারেন্টটাও চলে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে। এই এসে গেছে, এসে গিয়েছে। দেখো ওখানে ওরা ডান্স করবে, তোমরা সাথে থাকবে, দেখতে পাবে। ওরা এখন ডান্স করবে। আর আমি নিজের হাতে রান্না করেছি, কি রান্না করেছি দেখো, ফ্রাইড রাইস আর মাংস রান্না করেছি নিজের হাতে। তো তোমরা যদি এরকম